বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আজকালকার যুগে বন্ধু আর শত্রু বোঝার উপায় নেই। তো আসলে মানুষের সাথে মিশতে গেলে কে যে আপন কে যে পর এটা কিভাবে আমরা বুঝবো? তো যাই হোক, আমি কিন্তু আমার আশেপাশে কারোর সাথে মিশি না। তোমরা হয়তো বা অনেকে বলতে পারো যে আপু মনে হয়তো বা অনেক হিংসা বা আপু মিশতে পারে না। আসলে আপু সেটা না, মানুষ আজকাল খুব খারাপ হয়ে গিয়েছে। আপন মানুষও শত্রু রূপে যে কখন দেখা দেয় তার হিসাব নাই, আর সেই সময়টা খুবই কষ্ট লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজকে আমি গাছ দিয়ে ঘর সাজাবো, তো সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে নতুন পুরাতন দিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো এই যে আমি এখান থেকে কিছু মানি প্লান্ট কেটে নিচ্ছি, আর এটা দিয়েই আমি আমার যেই ওভেনের উপরে টপটা ছিল, এটা কিন্তু ওষুধের বোতল দিয়ে আমি তৈরি করেছি। এটাতে আমি কিছু গাছ দিয়ে দিলাম, অল্প একটা গাছ ছিল, আরও কিছু গাছ দিয়ে সাজিয়ে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আজকে বেডশিট চেঞ্জ করব, আর এই যে বেডশিট চেঞ্জ করে নিলাম, দুটো বেডশিটই চেঞ্জ করে নিব। এটা আমার বেড আর আমার মেয়েদের বেড, দুটো বেডই চেঞ্জ করে নিলাম। তো আসলে এখনকার যুগে বাবা মাকেই বিশ্বাস করা যায় না, আর কি বন্ধু আর কি বা আশেপাশের প্রতিবেশী। মানুষের সাথে মিশতে গেলে চিন্তা করি যে কার ভিতরে কি আছে, আসলে কেউ তো আর কারোর ভিতরে বুঝে ঢুকে দেখতে পারে না। তো সেই জন্য নিজেকে সেফ রাখার চেষ্টা করি, আশেপাশে একটু কমই কথা বলি, দেখা হলে সালাম দিই, কথা বলি, হাই হ্যালো এতটুকু, এত গভীরে যাই না। তো এদিকে বেডশিট চেঞ্জ করে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি, এলোমেলো হয়ে আছে সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো গুছিয়ে চলে যাব কিচেনে রান্না বাড়া করতে।
তো মনটা খুব খারাপ, দিন দিন যে খবরগুলো সামনে আসছে এসব দেখে আসলে মনটা ভেঙে যাচ্ছে, ভালোই লাগছে না। এদিকে মিঠুকে ছেড়েছি, আর মিঠুকে ছাড়লে পরে আমার ছেলেমেয়েরা দেখো কি পরিমাণ ভয় পায়, প্রচুর ভয় পায় মিঠুকে দেখলে, কিন্তু ও কিন্তু চুপ করে থাকে। তো নতুন যে মিঠুকে এনেছি ও একটু দুষ্টু, ও চুপ থাকে না, খালি উড়াউড়ি করে, সেই জন্য ওকে আয়ত্তে আনতে পারছি না। আর আমার মিঠুটা কিন্তু খুব শান্ত, এই যে আদর করলে চুপ করে বসে থাকে, আর নতুনটা খুব দুষ্টু, উড়ে উড়ে বেড়ায়। তো এদিকে সব কিছু গুছিয়ে চলে আসলাম কিচেনে। আজকে আমি রান্না করব পাবদা মাছ, পাবদা মাছ ভুনা করব, বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। তো ওই যে বললাম যে ইন্ডিয়ায় মৌমিতার কাহিনী তোমরা সবাই জানো, আসলে এরকম করুণ দৃশ্য দিন দিন আমাদের সামনে কিন্তু অহরহ আসছে। ছেলে মেয়ে নিয়ে খুব টেনশনে আছি, মেয়েদেরকে কিভাবে মানুষ করব, কিভাবে বড় করব। এত কষ্ট এত যত্ন করে মানুষ করে তারপরে যদি কোনো লালসার শিকার হয় বা কোনো রাক্ষসের কবলে পড়ে তাহলে তো শেষ, জীবনটাই শেষ, সে বাবা মার কষ্টের শেষ নেই। তো খুব খারাপ লাগছে, আর কিভাবে যে বলবো সে ভাষাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সবাই সবার ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখবে এবং বেশি বেশি করে দোয়া করবে। আর এদিকে যে ভেন্ডি ভাজি করেছি, ট্যাংরা মাছের চচ্চড়ি করেছি, আর পাবদা মাছ ভুনা করেছি, এগুলো রান্না করেছি। এখন কিচেনটা একটু ক্লিন করে নিব, যে থালা বাসনগুলো জমা হয়েছে রান্নার পরে সেগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিব। পানি ঝরার পরে যেটা যেখানে ছিল সেটা সেখানেই রেখে দিব। তো আমার যে সকল আপুরা আমাকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করো, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই কমেন্টসের জন্যই কিন্তু খুব ভালো লাগে, মাঝে সাঝে ভিডিও দিতেই ইচ্ছা করে না, মনে হয় যে আসলে আমি পারবো না, সেই জন্য ফিরে আসতে ইচ্ছা করে, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য ফিরে আসতে পারি না। এদিকে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিব, তোমাদের সাথে গল্প করতে করতে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আসলে ইউটিউবিংয়ের জার্নিংটা অনেক কষ্টের, অনেক কঠিন। খুব স্বপ্ন দেখে ইউটিউবে এসেছিলাম যে ইউটিউবিং করব, ভাইরাল হব। আসলে ভাইরাল হওয়া কিন্তু এত সহজ না, আল্লাহ যদি চায় তাহলেই হওয়া যাবে ইনশাল্লাহ। চেষ্টায় আছি, আল্লাহ যদি ফিরে তাকান তাহলে অবশ্যই ইনশাল্লাহ এক সময় না এক সময় কিছু একটা হতে পারবো। আসলে টাকা ইনকামের জন্য না, চাই যে আমাকে সবাই চিনুক, আমাকে সবাই ভালোবাসুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের ভাইয়া যে ইনকাম করেন সেখান থেকে আমার সংসারটা অনেক ভালোভাবে চলে যায়। ছেলে মেয়েদের নিয়ে একটা সংসারে কিন্তু কম খরচ না। আর যেহেতু নিজেদের ছোটোখাটো একটা প্রতিষ্ঠান আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইউটিউবের টাকা দিয়ে সংসার চালানোর চিন্তা করি না বা স্বপ্ন দেখি না। তো এদিকে কথা বলতে বলতে একটা ড্রেসও সেলাই করে নিচ্ছি। আর ওই যে বললাম যে স্বপ্ন দেখি না, আসলে স্বপ্ন সবাই দেখে নিজে কিছু করার, এই স্বপ্নটা দেখি যে নিজে কিছু করব, কিন্তু সেটা কিভাবে করব সেটা বুঝতে পারছি না। তোমরা সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি এ সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
দেখতে দেখতে প্রায় 3 বছর শেষ আমার ইউটিউবিংয়ের পথ, প্রায় 4-এ পা দিব। তো জানি না সফলতা যদি আল্লাহ চায় তাহলেই আসবে, না হলে না। তো এদিকে যে কিছু নাস্তা রেডি করেছি খেয়ে নিব, আর যে ভাজা তেলটা ছিল সেটা ছেঁকে রেখে দিব। তো আমি কিন্তু এই তেলের জারটা এজন্যই কিনেছি যে এই তেল ভাজা তেলটা থাকে সেটা কিন্তু এভাবে সুন্দর সেকে নেওয়া যায়, তেলটা নষ্ট হয় না। আর উপর থেকে ময়লাটা ফেলে দিলেই কিন্তু তেলটা একদম পরিষ্কার হয়ে যায়। তো এই যে বললাম তোমাদের সাথে নতুন পুরাতন ভিডিও শেয়ার করব, আর এইটুকু হচ্ছে আমার পুরাতন ভিডিও, আমার ছেলের খেলা, স্কুলের খেলার দিন, সে সেদিন খেলতে যাবে, মাঠে নিয়ে যাচ্ছিলাম 2 নাম্বার স্কুলে। তো ওখানেই সে তার স্পোর্টস খেলাধুলা। তো যাই হোক, এই যে চলে এসেছি, সে তো খুব আগ্রহের সাথে এসেছিল এবং খুব আনন্দ পেয়েছে। সবাই খুব ভালোভাবে খেলাধুলা করেছে। সে খেলবে এরকম সময় দৌড়াবে, তার পিছন থেকে বন্ধু তার ঘাড়ে হাত দিয়েছে আর থেমে গিয়েছে। সে সেজন্য মনটা খুব খারাপ, খুব কান্নাকাটি করেছে। তো আমি বলেছি বাবা কান্না করো না, ইনশাল্লাহ সামনে তুমি ফার্স্ট হবে। তো সেই স্বপ্ন দেখিয়ে তাকে থামানো হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো এদিকে সবাই এই যে রেডি হয়ে গিয়েছে
So the annual sport placard is actually has started.
খেলাধুলার জন্য।
We see green, yellow and pink balloons, as we can see on the side of the placard, followed by little students from playgroup following the main placard.
তো এক এক করে সকল স্টুডেন্টরা আসবে। প্রথমে ছোট প্রিপ্লে বাচ্চা দিয়ে শুরু হবে, তারপরে প্লে, তারপর নার্সারি, কেজি, এভাবে স্টেপ বাই স্টেপ সব বাচ্চারা আসছে। মাশাল্লাহ দিলে দেখতে কিন্তু খুব ভালো লাগছে, কিউট Cute সুন্দর সুন্দর বেবিরা আসছে।
Please provide support. We want all our students to feel extremely great about the annual Sports Day 24 of PSD Mirpur.
আর এই যে পাশে মিসরা শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এই যে আমার ছেলে, মাশাল্লাহ আমার ছেলেও কিন্তু এই যে হাতে রশি ঘোরাচ্ছে, দেখতে ভালোই লাগছে বাচ্চারা।
Jazakallah from all the students of nursery to all the spectators. Now we have KG1 Section C.
আর বিশাল মাঠ। তো যাই হোক, প্রথম সে খেলাধুলায় অংশগ্রহণ করেছে। সবাই দোয়া করবে সামনে যেন সে কিছু একটা হতে পারে, না হলে তো তার মনটা খুব খারাপ থাকবে।
Little boys already ready for the second day formal race.
তো আমি আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।
Claps for the boys.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
5 girls are ready again for their race. 5 girls.
দৌড় দিবা।
So on the right hand side, we have